জয় হিন্দ ফ্রেন্ড, এই ভিডিওর মধ্যে আমরা জানব ভারতীয় সংবিধানের ভাগ 3 মৌলিক অধিকার ফান্ডামেন্টাল রাইট, যেটি 19 থেকে 22 পর্যন্ত যায়, আর্টিকেল 19 থেকে 22 পর্যন্ত যায়। তো আমরা আর্টিকেল 19-এ আমরা 1 নম্বর বাক স্বাধীনতা মানে এক্সপ্রেশন, আমরা কি কি বলার অধিকার আমরা বিস্তারিতভাবে আমরা আলোচনা করেছি। কিন্তু আর্টিকেল 19-এ এই 60টি কথা বলা হয়েছে, তার মধ্যে একটি বাদ গেছে, যেমন হচ্ছে বাক স্বাধীনতার অধিকার, সভা করার অধিকার, সংগঠন করার অধিকার, চারদিকে ঘোরার অধিকার, বসবাস করার অধিকার, ব্যবসা করার অধিকার। সম্পত্তির অধিকার কিন্তু বাদ দেওয়া হয়েছে, মানে কি আইন তরফে তোমার সম্পত্তির অধিকার থাকবে, সেটা বাদ দেওয়া হয়েছে। এর মধ্যে কোয়েশ্চেন করে আর্টিকেল 19-এ কোন অংশটা বাদ দেওয়া হয়েছে, তোমাকে সম্পত্তির অধিকারটা বাদ দেওয়া হয়েছে, এতটুকু বলা হয়। কিন্তু আমরা বিস্তারিতভাবে আমরা বিশ্লেষণ করেছিলাম বাক স্বাধীনতা মানে কি, কথা বলার আমরা কি কি বলতে পারবো, আমরা ভালোভাবে আলোচনা করেছি। আর এই সমস্ত পুরোটাতে কিন্তু আমরা একটা অখণ্ডতা মানে দেশের বিরুদ্ধে একটা অখণ্ডার বিরুদ্ধে আমরা কিন্তু বলতে পারবো না। হচ্ছে সুরক্ষার ব্যাপারে আমরা কোনো কথা বলতে পারবো না, কারণ সুরক্ষার ব্যাপারে আমরা কোনো মানে এক্সট্রা কোনো কথা বলতে পারবো না। পাবলিকের কোনো যেমন ক্ষতি না হয়, মানে কোনো পাবলিক যেমন আমার কাছে ডিস্টার্ব না হয় এগুলো ব্যবহার করার পর। হচ্ছে মোরাল, কাউকে আমি অসম্মান করতে পারবো না, কোনো বড় ব্যক্তি, প্রফেসর, ডাক্তার যাই হোক, আমি আলোচনা করবো এই সাইডে। হচ্ছে কোর্টের ব্যাপারে কোনো আমরা টিপ্পনি বা কোনো খারাপ কথা আমরা বলতে পারবো না, কিন্তু কোর্ট যদি কোনো কিছু ভুল করে আমরা ভুল ধরিয়ে দিতে পারবো, কিন্তু আমরা বলবো না যে কোর্ট এটুকু ভুল করেছে। ভুল সংশোধন করা যায়, কোর্ট নিজের থেকে ভুল সংশোধন করে, আর্টিকেল 137 দ্বারা ভুল সংশোধন করে, ভুল সবার কাছে হয়। আর হচ্ছে বিদেশি কোনো ব্যক্তির কাছে, ব্যক্তি মানে দেশে আসে তো ওকে লুটপাট করতে পারবো না, আমরা এখানটায় বলা হয়েছে। এবার আমরা বিস্তারিতভাবে আমরা কিন্তু বাক স্বাধীনতা কমপ্লিট করেছিলাম আমরা আগের ভিডিওতে। এবার আমরা কিন্তু সভা, সভা মানে আমরা শর্টকাট বলি আমরা মিটিং, মিটিং বলে সভা মানে হচ্ছে আমরা সভা মানে হচ্ছে শর্টকাট বলে মিটিং। মিটিং করতে গেলে কিন্তু একাই মিটিং হয় না, একাই মিটিং হয়, একাই মিটিং হয় না, একাই সভা হয় না। সভা করতে গেলে অনেক কিন্তু লোকের প্রয়োজন হয়, কিন্তু লোক কিন্তু সহজে আসবে না, মানুষ কিন্তু একটা মিটিংয়ে উপস্থিত শুধু শুধু হবে না। তার জন্য তোমাকে টিফিনের ব্যবস্থা করতে হবে, যে টিফিনের ব্যবস্থা না করে যদি তো মানুষের ইন্টারেস্টের ব্যবস্থা করতে হবে, মানে মানুষ কী চাইছে, মানুষ তোমার কাছ থেকে কী শুনতে চাইছে। তাহলে দেখো এখানটায় বাক স্বাধীনতা যতক্ষণ পর্যন্ত তুমি ব্যবহার না করবে ততক্ষণ কিন্তু পর্যন্ত কিন্তু সভা করা তোমার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াবে। যখনই তুমি মুখের কথা বলে মানুষকে তুমি উৎসাহিত করতে পারবে, মানুষ তোমার কথা শুনতে ভালোবাসবে, তখন কিন্তু তুমি এই সভা করতে পারবে। কিন্তু তার আগে কিন্তু তুমি মিটিং করতে পারবে না। তুমি যেমন ধরো স্টুডেন্ট, কোনো অনেক কটা স্টুডেন্টকে তুমি পড়াচ্ছ এবং তুমি টিচার একটা, তুমি একটা মিটিং করতে চাইছো, প্যারেন্ট মিটিং, তুমি অনেক ভালো টিচার, তোমার নাম দামি হয়ে গেছে, তখনই কিন্তু ওই শিক্ষক মানে যাদেরকে পড়াচ্ছ তুমি, ওদের বাবা মা তোমার কাছে মিটিংয়ে অ্যাটেন্ড করবে। আর তুমি যদি মূর্খ হও, ঠিকভাবে না পড়াও, তো মিটিংয়ে অ্যাটেন্ড করবে না, বাস্তবিকতা। এবার এখানটায় জানবো যে আমরা যে সভা আমরা কোন কোন ধরনের সভা করতে পারবো, সভা করলে আমাদের কী কী উপকার হয় এবং সেইগুলো আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। যেমন ধরো আমরা মিছিল, মিছিল কিন্তু একটা হচ্ছে সভা, যেমন হচ্ছে মিছিল, মিছিল একটা হচ্ছে সভা। এবার মিছিল কেন করে? মিছিল হচ্ছে একটা সভা। মিছিল কেন করে? যদি কোনো কাজ কেউ করে আর কারো যদি অপছন্দ হয় তখন কিন্তু মিছিল করে। যেমন হচ্ছে পার্টি, যেমন পশ্চিমবাংলায় তৃণমূল পার্টি আছে, সিপিএম, কংগ্রেস, বিজেপি আছে। বিজেপির বিরুদ্ধে তুমি মিছিল বার করতে পারো যে এটা অন্যায় করছে, সিপিএমের বিরুদ্ধে তুমি মিছিল বার করতে পারো তুমি এটা অন্যায় আছে। সময় সময় দেখে যে বাংলা বন ডাকে, ডাকে না, মিছিলের জন্য তো ডাকে। যেমন এখন হচ্ছে ভারতীয় সংসদে একটা বিল পাস হচ্ছে, ওয়াকফ বিল, এবং এটাই অনেক মুসলিম সম্প্রদায় কিন্তু নারাজ হবে, এবং নারাজ হলে কি করবে সে? সে কিন্তু মিছিল বার করবে, কিন্তু মিছিলটা কিন্তু শান্তিপূর্ণভাবে হতে হবে। এই মিছিলে কোনো কিন্তু হাতিয়ার ব্যবহার করা যাবে না, কাস্তে ব্যবহার করা যাবে না। মানে তুমি যদি মনে করো বম বারুদ গোলা নিয়ে আমি মিছিল করবো, ওটা মিছিল হলো না, ওটা অসংগঠিত হয়ে যাবে এবং এটা দেশের সুরক্ষার ব্যাপারে কিন্তু কড়া নজর চলে আসবে। এবং একটা এখন তুমি ভাগ করছো, পাবলিকের ক্ষতি করছো, যদি তুমি একটা বম মেরে দাও যদি এই মিছিলে, তো অনেক মানুষের ক্ষতি হবে এবং সেই ক্ষতি তোমাকে পূরণ করতে হবে। এবং হচ্ছে মোরাল, কাউকে তুমি অসম্মান করতে পারবে না মিছিলে। তুমি কিন্তু আগে বলেছিলাম, কারো যদি মিছিল করো, যদি যে পার্টির বিরুদ্ধে করো, কোনো ব্যক্তির বিরুদ্ধে করো, কোনো দেশের বিরুদ্ধে করো, তখন ওই দেশের কিন্তু তুমি মানে একটা আইন দেওয়া হয়েছে। যেমন দেখো কোনো বিরোধিতা করে, যেমন দেখো ভারতকে কোনো দেশ পছন্দ করে না, ভারতের পতাকাকে ওরা সম্মান করে না, সব থেকে পেছন দিয়ে, যেমন এখানটায় যেমন ধরো 4টে 5টা দেশ আছে এবং সব থেকে যেটা সম্মান করে না তার পতাকাটা কী করবে, নিচে রেখে দেবে। এটা একটা কিন্তু অসম্মান করার ব্যাপার, একটা কি অসম্মান করার ব্যাপার। ঠিক এরকম করে কিন্তু অসম্মান করে। এবং দেখবে যে আমি কোনো নেতা মন্ত্রীকে পছন্দ করি না, আমি মিছিলে কিন্তু আমি ওর আগুন ধরিয়ে ওর পুতলি ফুঁকে আমি পুড়িয়ে দিচ্ছি, ওর আমি পোস্টার আমি কার্টুন বানিয়ে দিচ্ছি। এই অধিকার কিন্তু এখান থেকেই আসে, বাক স্বাধীনতা থেকে আসে, কিন্তু আমি ব্যবহার করি সভা করার সময়। বাক স্বাধীনতার সময় তো আমি কিন্তু ব্যবহার করতে পারছি না ওটাকে। আমি বলতে পারছি যে আমি ওকে পছন্দ নয়, আমি ওকে পুতলা ফুঁকিয়ে দিতে পারবো, কিন্তু আমি সভা যতক্ষণ না করবো, মিটিং যতক্ষণ না করবো, ডিসিশান যতক্ষণ পর্যন্ত না দেবো, তখন পর্যন্ত কিন্তু এই পুতুল ফোঁকা হবে না বা কাউকে পোড়ানো হবে না, রাস্তায় টায়ার জ্যাম করা হবে না, গাড়ি বন্ধ করা হবে না। আর মিছিল যখন বার হবে তখন কিন্তু রাস্তা জ্যাম হবে, গাড়ি বন্ধ হবে, মানুষের অসুবিধা হবে। তখন যদি খুব বেশি অসুবিধা হয় তখন কিন্তু সুরক্ষার ব্যাপারে চলে আসতে পারে, তখন কিন্তু দেশ কিন্তু একটা পদক্ষেপ নিতে পারে এবং তোমাদেরকে মিছিল করার তোমাকে একটা আইনি ব্যবস্থা আছে, তোমাকে পুলিশ দিবে, ফোর্স দিবে এবং তাদেরকে যারা গাড়ি চালাচ্ছে এক স্থান থেকে অন্য স্থান যাচ্ছে তাদেরকে কিন্তু যাওয়ার রাস্তা করে দিতে হবে, তার সাইডে তুমি মিছিল করতে হবে। এরকম না যে তুমি মিছিল, যেমন হচ্ছে রামনবমী গেল, মুসলমানদের মিলাদুন্নবী গেল, এরা কী হয় যে অনেকগুলো মানে পুলিশ ফোর্স থাকে, কারো যেন অসুবিধা না হয় তার জন্য কী করে যে একটা রাস্তা ধরো এই রাস্তা দিয়ে মিছিল যাচ্ছে এবং এখানে অনেকগুলো রাস্তা আছে, তখন কী করে যে এখানে অনেকগুলো রাস্তা আছে, এই রাস্তা দিয়ে মিছিল যাচ্ছে, তখন কিন্তু বলে যে তুমি এই রাস্তা দিয়ে ঘুরে যাও, এখানটায় জ্যাম হতে পারে, তোমার অসুবিধা হতে পারে। এবার তুমি যদি বলবে না আমাকে যেখানে সেখানে আমার যাওয়ার অধিকার আছে, তখন তোমার একটা সুরক্ষার ব্যাপার আছে। তুমি মিছিলে ঢুকতে যাবে, তোমাকে মারবে, বকবে, গালি দেবে, তার জন্য তোমাকে পুলিশ কিন্তু এরকম পদক্ষেপ নেয়। তাছাড়া কিন্তু আদার্স কোনো কিন্তু তুমি মনে করো যে আমাকে খারাপ কোনো কথা বলছে, যে আমি রামনবমী পালন করছি, গোটা দেশকে আমি নোংরা করছি, এরকম কিছু নয়। তো এটা করতে পারে, দেশ যখনই একসঙ্গে অনেক মানুষ মিছিলে বার হবে তখন তো নোংরা হবেই, এটা বাস্তব কথা। সে যেখানেই থাকুক, একসঙ্গে যদি একটা রুমে যদি 10টা ছেলে থাকে তো রুমটাও ময়লা হবে, একটা রুমে যদি 10টা গরুকে যদি রেখে দেওয়া হয় সেই মানে গহিলে, সেই গহিলটাও নোংরা হবে। তো ওটা বাস্তব, এটা হবে। কিন্তু তোমাকে বার করতে হবে, যেমন আমাকে মিছিল করার অধিকার আমি পাচ্ছি কোথা থেকে, যে সভা করার অধিকার, মিছিল। 2 নম্বর হচ্ছে আমি মিছিল যখন আমি করব, মিছিল করার পরে কিন্তু আমাকে প্রতিবাদ করার অধিকার, মানে প্রতিবাদ, প্রতিবাদ। যেমন দেখো প্রতিবাদ, সভার মধ্যে কিন্তু প্রতিবাদ হয়। যেমন কলকাতা মেডিকেল কলেজে তুমি দেখো, উদাহরণ হিসেবে বলছি যে মানে কাণ্ডটা ঘটলো, ওটা কিন্তু প্রতিবাদ করছিল, মিছিল থেকে কিন্তু প্রতিবাদ হচ্ছে। মিছিল প্রথমে বাক স্বাধীনতার মুখে বলা হয়েছে, তারপরে মিছিল বার হচ্ছে, তারপরে কিন্তু আমি বসে বসে ধর্না দিচ্ছি, প্রতিবাদ করছি, জাস্টিস দরকার আমাকে। এরকমভাবে তুমি বিভিন্ন ক্ষেত্রে তোমার বুদ্ধিকে খাটিয়ে তুমি কী হিসাবে তুমি প্রতিবাদ করবে, চাষির ক্ষেত্রে প্রতিবাদ করবে, শিক্ষার ক্ষেত্রে প্রতিবাদ করবে, মিডিয়ার ক্ষেত্রে প্রতিবাদ করবে, পড়ার ক্ষেত্রে, জ্ঞানের ক্ষেত্রে, তুমি যে ক্ষেত্রে তুমি প্রতিবাদ করো তোমার কিন্তু অধিকার দেওয়া হয়েছে। তোমার যদি মনে হয় যদি স্কুলের শিক্ষা ব্যবস্থা ভালো নাই, পরিবর্তন করতে হবে, তুমি প্রতিবাদ করো, সভা করো, মিটিং করো এবং প্রতিবাদ করো। এবং প্রতিবাদের মাধ্যমে তোমার কী হবে যে সরকার তোমার আওয়াজটা উপরে হাইলাইট হবে এবং সরকার প্রশাসন ওইটা মানতে বাধ্য হবে যদি সঠিকই ওটা হচ্ছে। আর যদি ভুলভাল যদি হচ্ছে, যে এরকম সুরক্ষার ক্ষেত্রে যদি হচ্ছে, পাবলিকের ক্ষতি হচ্ছে, তখন কিন্তু তুমি এটা কাজ করতে পারবে না, কারো ব্যাপারে প্রতিবাদ করতে পারবে না। কিন্তু প্রতিবাদ করার আগে তোমাকে সলিড কারণ জানতে হবে। যেমন আমরা কলকাতা মেডিকেল কলেজে সলিড কারণ জানতে পেরেছিলাম, তারপরে যেমন হচ্ছে আনিস খানের মৃত্যু আমরা সলিড কারণ জানতে পেরেছিলাম। যেমন হচ্ছে আমরা এখন দেখতে পাচ্ছি যে 26,000 টিচারকে বাদ দেওয়া হয়েছে এবং এখানটায় সলিড একটা কারণ হচ্ছে আমি এখানটায় কী করতে পারবো, আমি মিছিল বার করতে পারবো, আমি তারপরে আমি প্রতিবাদ করতে পারবো যে আমি কেন 26,000 টিচার কেন বাদ গেল, সবাই তো দু নম্বরি করে চাকরি পায়নি, আমি প্রতিবাদ করতে পারবো। এরকম নয় যে আমি এবার বাঁশ টাঙিয়ে নিয়ে আমি সরকারের বিরুদ্ধে চলে যাব, এটা করা যাবে না। এটা করতে গেলে কিন্তু সুরক্ষার ব্যাপারে চলে আসবে, পাবলিকের ক্ষতি হবে, মোরাল হবে, দেশের নাম বদনাম হবে। আমি এটা করতে পারবো না। আমি শান্তিভাবে আমরা প্রতিবাদ করতে পারবো। হ্যাঁ, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, রায় পরিবর্তন করা হয়, 137-এ সুপ্রিম কোর্ট রায় পরিবর্তন করে দেবে, আপিল করিয়ে আপিল করতে হবে। এরকম নয় যে সুপ্রিম কোর্টের ফাইনাল ডিসিশন অনেক ডিসিশন, সুপ্রিম কোর্টও কিন্তু কিছু কিছু ডিসিশন ভুল দিয়ে আছে। এবার তুমি বলে যে কোর্টের বিরুদ্ধে বলছি, ভুল দিয়েছে বলে তো বলছি ভুল দিয়ে আছে। হাইকোর্টের ডিসিশান ভুল হয়ে যাচ্ছে, ডিস্ট্রিক্ট কোর্টের ডিসিশান ভুল হয়ে যাচ্ছে, ভুল তো হবেই, যে কোনো একটা পক্ষে ডিসিশানে কিন্তু ভুল হবে। যেমন ওয়াকফ বিল পাস হলো, এখানটায় কী হবে, যখনই কোনো কিছু পাস হলো এটা কী হবে, মিছিল হবে, মিছিলে প্রতিবাদ হবে। প্রতিবাদ হওয়ার পর যদি মনে হয় এটা কি সত্যি বাস্তবে যদি এটা মানুষ মানে মুসলমান সমাজের জন্য খারাপ হচ্ছে। যেমন উদাহরণ হিসেবে কৃষি বিল, কৃষি বিল এসেছিলো ধরুন দিল্লিতে প্রায় 2 বছর ধরে চাষিরা বসেছিল, আস্তে আস্তে সরকার মাথা নিচু করে ফেরত নিয়ে গেল কৃষি বিল। ঠিক একই রকমই এই যে বিল নিয়ে আসছে, এই বিল, এই সভা মিছিল এরকম করে কিন্তু বাদ দেওয়া হয়, তাছাড়া কিন্তু বাদ দেওয়া যায় না। আমাকে সভা করতে হবে, আমাকে মিছিল বার করতে হবে, আমাকে প্রতিবাদ করতে হবে। তাহলে আমি প্রতিবাদে আমি যে কোনো ক্ষেত্রে প্রতিবাদ বোঝালাম আমি। তারপরে হচ্ছে প্রতিবাদ যখন হবে, যখনই প্রতিবাদে কিন্তু একটা ওই উঠে আসবে, তখন কি তোমার দাবি, কি দাবি, যখন তুমি প্রতিবাদ করবে, প্রতিবাদের মধ্যে একটা লিডার উঠে আসবে, একটা লিডার উঠে আসবে এবং লিডারকে তুমি বলবে যে আমাদের এই এই দাবি, এই এই দাবি যদি মানো তো আমরা এই সব কিছু বন্ধ করতে রাজি আছি। এবং আমরা দেখি বিশেষ ক্ষেত্রে যে মুখ্যমন্ত্রী প্রতিবাদের লিডার হয়ে উঠে আসে বারে বারে। যেমন এই আমরা কলকাতা মেডিকেল কলেজের যে কাণ্ডটা দেখলাম, প্রতিবাদের লিডার হিসাবে মুখ্য দাবি হিসাবে উঠে এলো মুখ্যমন্ত্রী। তারপরে 26,000 টিচার একে বাদ দিয়ে এলো, মুখ্য লিডার হয়ে উঠে আসছে হচ্ছে মুখ্যমন্ত্রী। এবং যেমন হচ্ছে ওয়াকফ বিল, এর মুখ্য লিডার হয়ে উঠে আসবে এক ব্যক্তি এবং সে লিডার তখন লিড করে এবং একটা সংস্থানে এবং কীভাবে প্রতিবাদ করতে হবে সে ধ্যান ধারণা দিবে। এবং মুখ্যমন্ত্রী যেমন প্রতিবাদ করলো কলকাতা মেডিকেল কলেজে রাস্তা দিয়ে সব সমস্ত নেতা আছে, মানে ঝোলাঝাপ নেতা আছে, সবগুলোকে নিয়ে মানে মিছিল করলো, করতে পারেও। তারপরে সেরকমভাবে তোমাকে মিছিল করতে হবে। এটা কিন্তু একবারে সাংবিধানিক আইন, তোমাকে কেউ কোনো কিছু করতে পারবে না, কিন্তু সঠিকভাবে করতে হবে। সঠিক মানে কি, এরকম না যে তুমি, আমি কি বললাম, বম, বারুদ, টাংনি, লাঠি এগুলো তুমি নিয়ে মিছিল করতে পারবে না। শান্তিপূর্ণভাবে তুমি মিছিল করো। মিছিল করলে তুমি সভা, মানে মিছিল মানে কি সভা, তোমার সভাতে লোক জড়ো হবে, তোমার সম্বন্ধে চর্চা হবে এবং মানুষ মতামত প্রকাশ করবে। আর্টিকেল 19-এর এটা একটা বড় ক্ষমতা। তুমি প্রত্যেকটা ক্ষমতা যদি দেখো তো এই ক্ষমতা এখান থেকে কিন্তু শুরু। যেমন হচ্ছে তুমি যদি বলতে জানো, যদি বলতে জানলে পরে তুমি সভা করতে অটোমেটিক পারবে, সভাতে অটোমেটিক তোমার কাছে মানুষ যোগ হবে এবং মানুষ যোগ হলে কিন্তু মিছিল হবে। আর মিছিল যোগ যখন হবে, যখনই মিছিল হলে কিন্তু প্রতিবাদের মান তৈরি হবে, আর প্রতিবাদ যখন হবে তখনই কিন্তু দাবি তৈরি হবে এবং দাবি তৈরি হওয়ার পর তখনই সরকার ওইটা মানতে বাধ্য হবে। তাহলে আমরা সম্পূর্ণভাবে আমি যতটুকু পারলাম বোঝানোর চেষ্টা করলাম শর্টভাবে। এগুলো কিন্তু অনেক আরও ক্লাসের ভিতরে মানে অনেক অনেক আরোভাবে যাওয়া যায়, কিন্তু আমি অতগুলো যাই না, একটা শর্টভাবে একটা ধারণা দিতে চাইছি। মানে যে কোনো ক্ষেত্রে তোমাদের চিন্তা শক্তি প্রয়োজন, মানে একটা কোনো কিছু তৈরি হচ্ছে তার মধ্যে জানতে হবে যে এটা কেন হচ্ছে। যেমন আমি যদি বিজেপিতে দাঁড়াই, পার্টি নিলাম বিজেপির টিকিটে, আমি বলবো যে হিন্দুরা বিপদে আছে। তাহলে এখানে তোমার জানার বোঝার কোনো দু তিনটে ঘটনা আছে যে এ কেন বলছে এরকম কথা, ওর পার্সোনাল লাভ কী হচ্ছে এরকম কথা বলে। ও তো নিজেও কোনো একটা ডিস্ট্রিক্ট এলাকায় থাকছে, কোনো এক এলাকার এমএলএ, ওইখানটায় কি কটা মন্দির তৈরি করেছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যদি মন্দির তৈরি করে দিয়েছে ও যদি, তাহলে নিশ্চয়ই ও দেশভক্ত এবং হিন্দুত্বভক্ত। একই ঠিক ক্ষেত্রে মুসলমানের ক্ষেত্রে হয়, যে কোনো মুসলমান ব্যক্তি যদি হয় এবং সে প্রত্যেক ব্যক্তি যদি মুসলমান যদি ওখানে এলাকা থাকে যদি, এবং মুসলমানের যদি ভালো কাজ করছে, মানে প্রত্যেক ব্যক্তির মানে নামাজ পড়ার জন্য যায় নামাজ মানে যেটা পার্টি হয় সেটা দিচ্ছে, টুপি দিচ্ছে, পাঞ্জাবি দিচ্ছে, যদি দিচ্ছে, যদি মুসলমানকে দেখছে তাহলে কিন্তু দাবি করতে পারবে। আর যদি না দেখে, যদি তুমি জানছো এরা করে না, তাহলে তো কিন্তু ওর পার্সোনাল ইন্টারেস্টের জন্য কিন্তু এসব কথা বলছে এবং মিছিলে কিন্তু কী করছে, সভা করছে, সভা করার পর প্রতিবাদ তৈরি করছে, দাবি তৈরি করছে যে আমাকে মুখ্যমন্ত্রী তৈরি করুন, আমি তোমাদের জন্য বিশেষ ভালোভাবে আমি দেশ পরিচালনা করব বা রাজ্য পরিচালনা করব, আমি করতে চাই। আর যে এখন পরিচালনা করছে সে তোমাদেরকে ক্ষতি করছে, তোমাদের সব লুটে পুটে খেয়ে নিচ্ছে, ওর পার্সোনাল ইন্টারেস্ট। কিন্তু আমাদেরকে এই চিন্তাগুলো আমাদেরকে কিন্তু তৈরি করতে হবে। চিন্তা যদি না তৈরি করতে পারি তাহলে আমাদের আর্টিকেল 19-এর কিন্তু আমরা কোনো কিছুই প্রয়োগ করতে পারবো না, বুঝতে পারলাম? এরপরে আমরা নেক্সট আমরা হচ্ছে সংগঠন নিয়ে আলোচনা করব। এর পরের টপিক হলো যে সংগঠন। তাহলে আমরা যেটা বলতে পারবো না, কোনো একটা দেশের একতা অখণ্ডতা, একে অপরকে গালি দিতে পারবো না, সুরক্ষার ব্যাপারে আমাদের কোনো কিছু কমই করতে পারবো না, পাবলিকের কোনো কিছু যেমন ক্ষতি না হয় এরকম কোনো কাজ করতে পারবো না আমরা, এবং মোরাল কারো যেন অসম্মান না হয়, কোনো শিক্ষিত ব্যক্তি হোক বড় ব্যক্তি হোক অসম্মান না হয় সেটা আমি করতে পারবো। কোর্ট এবং বিদেশি কোনো ব্যক্তিকে আমরা করতে পারবো না। আমরা এরপরে আমরা নেক্সট জানবো যে আমরা সংগঠনের ব্যাপারে। জয় হিন্দ।